আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনাদের আমি অনেক ভালো আছি। তো বরাবরের মতো আপনাদের পাশে আছে online income source. তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সবারই কাজে লাগবে ইনশাআল্লাহ, আশা করি সবারই প্রয়োজন আছে। সবাই ভিডিওটা ধৈর্য করে দেখবেন, আর ভিডিওটা খুবই শর্ট করব, খুবই শর্ট, সবাই রিকোয়েস্ট করবে ভিডিও দেখার জন্য। যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করছেন তাকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন সাবস্ক্রাইব করেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিবেন। আর যারা অনলাইন থেকে ইনকাম করতে চান, ঠিক আছে, ইনশাআল্লাহ একটু হলেও হেল্প করতে পারবো, তারা মাস্ট বি আমার ভিডিও ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপ আর মেসেঞ্জার গ্রুপ আছে, ওখানে জয়েন করে নেবেন। ইনশাআল্লাহ আমার দ্বারা হলেও একটু হলেও ইনকাম করতে পারবেন, ঠিক আছে। যারা জয়েন হয়ে নেন ইনশাআল্লাহ জয়েন হয়ে নেবেন। তো আজকে যে বিষয়ে কথা বলতে যাচ্ছি ইনশাআল্লাহ সবাই ভিডিওটা ধৈর্য করে দেখেন, তাহলে বুঝতে পারবেন। প্রথমত বলি, আমাদের কিন্তু সবারই নগদ, বিকাশ, রকেট অ্যাকাউন্ট আছে। অনেক সময় অনেকের আইডি কার্ড, অনেকের ফিঙ্গারপ্রিন্ট বা অনেকেরই দেখা যায় আমরা অ্যাকাউন্টগুলো খুলি, অনেক টাকা থাকে আটকে পড়ে থাকে, আমরা কার নামে খোলা বা কে খুলে দিছে সে পারি না, বা অনেকে একজন খুলছে সে মারা গেছে, বা হয়তো দেখা যাচ্ছে তারা ঢাকা থাকে, আইডি কার্ড থাকে এরকম ভাবে মানে খুলতে পারতেছেন না, ঠিক আছে, বা তথ্য পাচ্ছেন না। তো এরকম যাদের আছে বিকাশ, নগদ, রকেটের যে কোনোভাবে পিন রিসেট করা হয়, ওই এনআইডি কার্ড বের করে দেওয়া হয়, ঠিক আছে। ওই এনআইডি কার্ড দিয়ে আপনি তাহলে সবকিছু করতে পারবেন। অন্যথায় যাদেরকে বায়োমেট্রিক বা সিমের ইনফরমেশন লাগবে, যেমন হচ্ছে আমার একটা সিম, আমি সিমের এনআইডি কার্ড সহ বের করব, এটা কার নামে কিনা, সো নাম্বার বের করে সেটাও চাইলে আপনার আমার কাছ থেকে বের করে নিতে পারবেন। তার পাশাপাশি যে বিষয়গুলো আছে, যেমন এনআইডি কার্ড, ঠিক আছে, একটা এনআইডি কার্ড আমি কয়টা সিম রেজিস্ট্রেশন করা, সম্পূর্ণ সিমেরই আমার নাম্বারগুলো বের করে দিতে পারবো সম্পূর্ণ, মানে একটা দিয়ে বারোটা যদি করা থাকে বা বিশটা সিম কিনে থাকে, বিশটা সিমেরই এ টু জেড আমরা ওয়ান থেকে এগারোটা সংখ্যা প্রত্যেকটা নাম্বার বের করে দিতে পারবো। তাদের এনআইডি কার্ডের যে কোনো সমস্যা, বাট এনআইডি কার্ডে যেমন ভোটার হয়েছেন, ফর্ম হারাই গেছে বা এখনো পান নাই, এরকম যাদের যে কোনো এনআইডি কার্ডের সমস্যা ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ এনআইডি কার্ড বের করে দিতে পারবো, ঠিক আছে। তারপরে টিন সার্টিফিকেট বা সার্ভার কপি, জন্ম নিবন্ধন, অথবা দেখেন এখানে কয়েকটা অপশন দেওয়া আছে, এখানে প্রত্যেকটা অপশনই দেখেন সার্ভার যে এনআইডি কার্ড বা টিন সার্টিফিকেট যে কোনো সমস্যা থাকলে বের করে দিতে পারবো। জন্ম নিবন্ধন যদি হয়, জন্ম নিবন্ধন নতুন হতে বা পুরাতন বা সেটা পাবেন, অ্যানালগ পাবেন, ঠিক আছে, সাইন কপি। অবশেষে বায়োমেট্রিক যে বলেন যে বায়োমেট্রিকটা, সেটা চাইলে বায়োমেট্রিকটা আপনারা আমার কাছ থেকে বের করে নিতে পারবেন। যেটা বলছি, একটা বিকাশের সমস্যা হলে বিকাশের পিন রিসেট করে দেওয়া হবে, বিকাশের পিন কিচ্ছু লাগবে না, জাস্ট মোবাইল নাম্বারটা হলে আমরা সকল কিছু ইনফরমেশন বা সবকিছু বের করে দিতে পারবো, ঠিক আছে। তার পাশাপাশি নগদ বা রকেটে সেটা ঠিক করে দিতে পারবো। যে কোনো কারো সমস্যা প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিও ডিসক্রিপশনে whatsapp নাম্বার থাকবে, ঠিক আছে। আর এনআইডি কার্ডের যে কোনো সমস্যা থাকলে আমাদের কাছে বলবেন, একটা নাম্বারের সকল ডিটেলস বের করে দেওয়া হয়, লোকেশন বের করে দেওয়া হয়, ঠিক আছে। জাস্ট আপনাদের ভিডিওটা কাজে লাগবে, সেভ করে রাখবেন, এনি টাইম আমাকে মেসেজ করলে আমি এটা সলভ করে দেবো, ঠিক আছে। সকল কিছু আপনাদের বায়োমেট্রিক চান বা এনআইডি চান, তথ্য চান, কারো কিছু মোবাইল নাম্বারের টিন সার্টিফিকেট, জন্ম নিবন্ধন, এনআইডি কার্ড, ঠিক আছে।
বা বিকাশ নগদ যে কোনো কিছু সমস্যা হলে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা সলভ করে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো আজকের ভিডিও এ পর্যন্ত ছিল। সবার সুস্থতা, সবাই ভালো কামনা করে, সবার দীর্ঘায়ু কামনা করে, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও পর্যন্ত। আল্লাহ হাফেজ।